মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে রায় দেওয়া হবে সতেরোই নভেম্বর। মামলার আরও দুই আসামি আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। বিচারপতি গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে তারিখ ঠিক করেন। প্রসিকিউশন রায়ের সর্বোচ্চ শাস্তির আশা করছে, তবে ভিন্ন মত শেখ হাসিনা ও কামালের পক্ষে রাষ্ট্র নিযুক্ত আইনজীবীর। শেখ হাসিনার যেই মানবতা বিরোধী অপরাধ, সেই মামলার রায় এবং প্রধান উপদেষ্টা আজকে যেই ভাষণ দিয়েছেন এবং সেখানে তিনি গণভোট নিয়ে কথা বলেছেন, নির্বাচন নিয়ে কথা বলেছেন, এসব নানা বিষয়ে আমরা কথা বলবো আজকে আমাদের অতিথিদের সাথে। অনলাইনে আমার সাথে যুক্ত হচ্ছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সরকার ও রাজনীতি বিভাগের অধ্যাপক এবং সামাজিক বিজ্ঞান অনুষদের ডিন ডক্টর শামসুল আলম। আরও যুক্ত হচ্ছেন সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী ব্যারিস্টার ওমর ফারুক। দুজনকেই স্বাগত। ডক্টর শামসুল আলম, আপনার কাছে যদি আমি শুরুতে যেতে চাই, প্রধান উপদেষ্টা ঘোষণা দিয়েছেন আজকে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে যে গণভোট এবং নির্বাচন একই দিনে হবে। আপনার কাছে আমার প্রশ্ন থাকবে যে চারটি প্রশ্নের কথা বলা হয়েছে, সেই প্রশ্নগুলো এই অল্প সময়ের মধ্যে বুঝিয়ে বা গণভোট দেবে মানুষ, এটি আসলে কতটা বাস্তবসম্মত? এবং সময়েরও একটি বিষয় আছে, সারাদিন ব্যাপী কর্মযজ্ঞ, এর আগে মানে সেই সময়ও কি আসলে মানে আসলে হবে কিনা, এই মানে বুঝে শুনে ভোট দেওয়ার ক্ষেত্রে কি মনে করেন?
ধন্যবাদ। যে আজকে প্রধান উপদেষ্টা যে তার ভাষণে যে বিষয়টা উপস্থাপন করলেন, জনগণের যে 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 দাবি অনুযায়ী, যে বিশেষ করে বিএনপি দাবি করছিল যে একই সঙ্গে গণভোট এবং সংসদ নির্বাচন অনুষ্ঠান করার বিষয়টা ছিল যে আমাদের যে প্রতিবেদনটা বের হয়েছে সেখানে জুলাই সনদের যে চুরাশিটি বিষয় আছে সেখানে সেখান থেকে চারটি বিষয় প্রশ্ন জানতে চাওয়া হবে, এটাও প্রধান উপদেষ্টা বললেন। কিন্তু চারটি বিষয় নিয়ে আমাদের তো অধিকাংশ জনগণই কিন্তু সাধারণ জনগণ অনেক বিষয় এটা বুঝতে পারবেন না, অনেকে নিরক্ষর, তারা কিভাবে এই প্রশ্নে হা বা না যে কোনো একটিতে তারা টিক চিহ্ন দিবেন বা হাতের ছাপ দিবেন, তো এটা নিয়ে বাস্তবায়নে কিছু সমস্যা তো থাকবেই। তো এই বিষয়টা কিন্তু এখনো ক্লিয়ার পিকচার আমরা পাচ্ছি না। তারপরেও আমরা আমরা মনে করি যে যেহেতু একই সঙ্গে যে বিএনপি যে প্রধান রাজনৈতিক দল, যারা আগামীতে ক্ষমতায় আসার পথে রয়েছে, তারা জনগণের প্রিয় দল বিএনপি, তারা এটাকে যে এখন তাদের স্থায়ী কমিটির মিটিং সন্ধ্যায় বসছে তাদের। এর আগে সালাউদ্দিন সাহেব যে কিছুক্ষণ আগেই বলেছেন যে জুলাই সনদের স্বাক্ষর অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা যে স্বাক্ষরগুলো করেছিলেন যে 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 বিষয়গুলো নিয়ে, সেখান তিনি সরে গিয়ে সেটা কিছু বিষয় ছিল যে সে বিষয়গুলোর বাইরেও তিনি এই কাজগুলো করেছেন। তারপরেও তারা বলছে যে আমরা পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে প্রতিক্রিয়া জানাবো, এনসিপিও পরে প্রতিক্রিয়া জানানোর কথা বলছে। তা সার্বিক বিষয়ে আমার মনে হচ্ছে রাজনৈতিক বিষয়টা এখন সংকট থেকে উত্তরণের দিকে এগিয়ে যাচ্ছে। হয়তোবা বিএনপির তাদের যে প্রধান যে দাবি ছিল যে একই সঙ্গে যে গণভোট এবং সংসদ নির্বাচন করা, এর বিপরীতে জামাত ইসলামী বারবার যে ফ্যাসিস্ট কায়দায় তারা বলতেছিল না গণভোটই আগে করতে হবে। তো সে বিষয়টা প্রধান উপদেষ্টা উপলব্ধি করে উপলব্ধি করছেন এই বলে যে একই দিনে এটা যে আগে গণভোট করে পরে কয়েকদিনের কয়েক মাসের মধ্যে এক মাসের মধ্যে আবার জাতীয় সংসদ নির্বাচন করা বাংলাদেশের আর্থসামাজিক রাজনৈতিক প্রেক্ষাপটে সম্ভব নয়। বিশেষ করে নির্বাচন কমিশনের এত জনবলও নেই, সেটা বাস্তবতা উপলব্ধি করে তিনি এই ঘোষণাটা দিয়েছেন।
জি,
আমি এটাকে রাজনৈতিক যে সংকট উত্তরণের একটা পথ হিসাবে মনে করব। আশা করি অন্যান্য রাজনৈতিক দলও এখন নির্বাচনের পাইপলাইনে চলে যাবে। অহেতুক আন্দোলন আন্দোলন খেলা না খেলে সবাই নির্বাচনের প্রার্থীগুলো যথাযথভাবে দিয়ে এই নির্বাচনটাকে প্রাণবন্ত করে তুলবে।
একদম পরিষ্কার। ধন্যবাদ ডক্টর শামসুল আলম। আমি ব্যারিস্টার ওমর ফারুকের কাছে যাব। ব্যারিস্টার ওমর ফারুক, আমরা আমাদের প্রতিবেদনে দেখছিলাম যে আসলে রায় ঘোষণা এবং রায় ঘোষণার যেই দিন আসলে ধার্য করা হয়েছে সেটি নিয়ে আইনজীবীদের বক্তব্য, প্রসিকিউশনের বক্তব্য। আমার আপনার কাছে প্রশ্ন থাকবে যে এই যে রায় ঘোষণা হতে যাচ্ছে, এই রায় বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিতে বা রাজনৈতিক পরিস্থিতিতে কি ধরনের প্রভাব ফেলবে বলে আপনি মনে করেন?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ যারা শুনছেন, যারা দেখছেন। প্রথমে একটা স্বস্তির জায়গা, এই যে রায় ঘোষণা হবে সতেরো তারিখে, এটি আমার চেয়ে বড় স্বস্তির, বড় আনন্দের। বুলেট নিয়ে যারা শুয়ে আছে তাদের পরিবার, তিরিশ হাজার আপনি বলেছেন আপনাদের সংবাদে যারা পঙ্গু অঙ্গ হারিয়েছেন তাদের পরিবার, পাশাপাশি যে পুরা জাতি ট্রমাটাইজ হয়েছে, মা বোন যারা যে অবস্থায় দিন রাত রাস্তায় ছিল, তারা তাদের জন্য একটি আনন্দের সংবাদ। আর রাজনীতি, ভবিষ্যৎ রাজনীতিতে এটি ভালো ভূমিকা রাখবে এটি যদি কার্যকর হয়। আমরা তো একটা রায় পেতে যাচ্ছি, এই রায়ের পরে এটা অ্যাপিল হবে, অ্যাপিলে গিয়ে এটা কনফার্ম হবে, তারপরে যাদের বিরুদ্ধে এই রায়টা হবে তাদেরকে আনা, এটি একটি বড় চ্যালেঞ্জ। তবে সবচেয়ে বড় কথা, প্রাথমিক বিজয় হবে অন্তত রায়ের মাধ্যমে, অন্তত পুরো জাতি জানবে, সারা বিশ্ব জানবে যে আমাদের এই সক্ষমতা অর্জন করেছি আমরা বাংলাদেশ, যে বড় ফ্যাসিজমের, ফ্যাসিবাদের বিচার হয় এবং বড় অপরাধীর বিচার হয়, এই সক্ষমতাটুকু সারা পৃথিবী দেখবে।
ব্যারিস্টার ওমর ফারুক ব্যারিস্টার ওমর ফারুক থামিয়ে যদি জানতে চাই আপনার কথার সূত্র ধরেই, যে প্রক্রিয়ার কথা যেটি আপনি বলছিলেন যে রায়ের পর আসলে আইনি প্রক্রিয়াগুলো কি, সেগুলো যদি একটু জানতে চাই নির্দিষ্ট করে।
এটি এখন ধরেন ইনঅ্যাবসেন্সিয়া যাদের সাজা হবে তাদের ইনঅ্যাবসেন্সিয়া সাজা হয়ে যাবে, তারা কিন্তু আর অ্যাপিলের সুযোগ পাবে না। আর এখন শুধু একজনই আছে, চৌধুরী কামাল ইবনে ইউসুফ। আপনি যে যেটি বলেছেন যে তার সাজার ব্যাপারে রাষ্ট্রপক্ষ কোনো কথা বলেনি, আমি এটাতে এটাতে আমি একটু বিস্মিত হয়েছি, যদিও উনি রাজসাক্ষী হয়েছেন এবং রাজসাক্ষীর একটা বিষয় আছে, সেটি কোর্টের এখতিয়ার, কিন্তু প্রসিকিউশন থেকে তার শাস্তি চাইবে না, এটি আমার কাছে, আমি জানি না এটি কতটুকু কি হয়েছে, আমি যেহেতু এটাতে এক্সপার্ট না বা ওই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কি সবকিছু নিয়ে আমার এক্সপার্টিজ নেইও, কিন্তু আমার আমি মনে করি যে উনিও মাস্টার মাইন্ড। এই মাস্টার মাইন্ড যেহেতু দেশে আছে, তারও কিন্তু শাস্তির আওতায় আনা উচিত এবং এটা যে জাজ সাহেবরা রায় দিবেন তাদের এখনো ডিসক্রিপশন আছে, এখনো ওনারা এটা করতে পারেন। আর যেটি বলছি ইনঅ্যাবসেন্সিয়া, ইনঅ্যাবসেন্সিয়া হলে উনি এই রায়ের পরে ওনার কিন্তু আর অ্যাপিলের সুযোগ থাকবে না, আপনাকে এটা মাথায় রাখতে হবে। তো সুতরাং উনি এই ইনঅ্যাবসেন্সিয়া হওয়ার পরে যেই কয়দিনের ভিতর এই রায়ের এগেনস্টে অ্যাপিলে যাওয়ার কথা, সেটার পরে এটা আর তখন ডিফিকাল্ট হয়ে যাবে। আর সবচেয়ে বড় ডিফিকাল্টিজ হবে ওনাদেরকে আনা, কারণ ওনাদেরকে আনা ডিফিকাল্টিজ এই কারণে হবে, আমাদের পার্শ্ববর্তী দেশ, ক্ষমতা দেওয়ার দেশ, শক্তিশালী দেশ, তারা জেনে শুনে উইলিংলি তাদেরকে আশ্রয় দিয়েছে এবং ওখান থেকে বিবৃতি দেওয়ার ব্যবস্থা করে দিয়েছে, অর্থাৎ ওনা ওনাদেরকে তারা কঠিনভাবে সাপোর্ট করে করে যাচ্ছেন, দৃশ্যত, কার্যত, ওপেন। তো সুতরাং এই ক্ষেত্রে তাদের এনে এক্সিকিউশন খুব কষ্টকর হবে।
একদম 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 পরিষ্কার। দুজনকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে আজকে যুক্ত হওয়ার জন্য।